হযরত ইসরাফিল আলাইহিস সালাম এই সেজদা দেওয়ার পর আল্লাহ ডাক দিয়ে বলেন, ইসরাফিল রে, আমি আল্লাহ হুকুম দিয়েছি আমার পয়গম্বর আদমকে সেজদা দেওয়ার জন্য, সবাই সেজদা দিল, কিন্তু ইসরাফিল তুমি সবাই আগে সেজদা দিলা, আমি আল্লাহ তোমার জন্য একটা পুরস্কার রাখছি। কি পুরস্কার জানো নি গো ইসরাফিল? আমি আল্লাহ তিরিশ পারা কোরআন তোমার কপালে আমি আল্লাহ লিখে দিলাম। তাহলে সেজদার দ্বারা দাম কমছে না বাড়ছে? এত লম্বা এদিকে যাওয়ার সময় না, আমি ভিতরে যাইতেছি। এই মানুষ সৃষ্টি করার পরে সমস্ত মানুষের মধ্যে আল্লাহ দামি বানাইছেন ইমানদারদেরকে। তাদেরকে জান্নাতে যেতে হলে এই দুইটা জিনিস লাগবে, ইমান আর আমল। এই কথাটাই আল্লাহ সূরা কাহাফের একশো সাত আট নম্বর আয়াত আলোচনা করছে। প্রথম হলো ইমান, দ্বিতীয় হলো আমল। একটা মানুষ অনেক আমল করছে কিন্তু ইমান নাই, ওই মানুষটার আমলটা দুনিয়া পর্যন্ত সীমাবদ্ধ, জান্নাতে তার আখিরাতে কোনো দাম নাই। যেমন উদাহরণ দিয়ে ছোট্ট একটা বুখারীর বর্ণনা একটা ঘটনা, এক বেশ্যা নারীর ঘটনা আপনারা হয়তো জানেন। মহিলাটার ইমান ছিল, আবার বেশ্যাগিরি হতো। একদিন একটা কুকুরকে দেখতে যে পানি পিপাসার জন্য জিহ্বা বের করে, যেমন করে কুকুর আমরা দেখি এমন করতেছে, জিহ্বা নাড়তেছে। বেশ্যানারী নিজের ওড়নাটা শরীর থেকে নিয়ে পায়ের ভিতরে ছিল চামড়ার মোজা, এই চামড়ার মোজার সাথে বাইদা কূপের থেকে পানি উঠায় কুকুরটাকে পান করাইছে। তার ছিল ইমান, আমল করছে সামান্য, এটার কারণে আল্লাহ তাকে জান্নাতি বলে ঘোষণা। তার পরবর্তী সময় তার কথা হাদিস শুনে, হাদিস আসবে কই থেকে, সে তো সময় আসিল। মাদার তেরেজা নাম শুনছেন আপনারা? মাদার তেরেজা, যার নামে বাংলাদেশে অনেকগুলো এখনো বিভিন্ন কোম্পানি বিভিন্ন কিছু আছে। মাদার তেরেজা সে বিবাহ পর্যন্ত করেন একজন নারী। তার কারণ কি? সে তার সারাটা জীবন কাটায় দিছে মানুষের খেদমতে। কিসের? মানুষের খেদমতে। এর কারণে আল্লাহ তাকে দুনিয়া দামিও বানাইছেন, কিন্তু বলেন তো ইমান না থাকার কারণে এটা তার মৃত্যুর পরে কোনো দাম আছে? আর যেরকম আছে?
তাহলে ইমান আর আমলের কারণে একটা বেশ্যানার ইমান আছে, সামান্য আমলের কারণে আল্লাহ তাকে জান্নাত দিলেন। আর আরেকজন সারা জীবন মানবের খেদমত করলো, বিবাহ করবে, তার জিজ্ঞাসা করা হলো বিবাহ কেন করবেন না, সে জবাব দিছে যে বিয়ে করলে কিছু সময় তো স্বামীরে দেওয়া লাগবে, এই সময়টা আমার স্বামীরে দেওয়ার দরকার নাই, আমি মানুষের কল্যাণ করব, মানুষের খেদমত করব। আল্লাহ সেটার উসিলায় তাকে দুনিয়াতে দামি বানাইছেন, কিন্তু তার এই আমল তাকে জান্নাতে পৌঁছাতে পারে। কারণ ইমান নাই। কি নাই? ইমান নাই। কোরআন আল্লাহ বলেন ইমান ছাড়া দুনিয়ার কোনো মানুষের কোনো দাম নাই, কিন্তু ইমান যদি মানুষের থাকে, আল্লাহ ওই মানুষটা ইমানদারের মহব্বত আস্তে আস্তে সমস্ত কাফের বেঈমানদের অন্তরে আল্লাহ ঢুকায়া দেন। আয়াত বলবো, আয়াত ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিঃসন্দেহে যে ইমানদার এবং নেক আমল করে, আল্লাহ তার মায়া মহব্বতটা আস্তে আস্তে বাহিরের লোকদের অন্তরে ঢুকাইয়া দেন। এখন এই আয়াতে কারিমার ব্যাখ্যায় এই পৃথিবীর জমিনে যত মানুষ আমরা চলি, যারা ইমানদার, ইমানদাররা কি ইচ্ছায় তাদের জীবন পরিচালনা করতে পারে, নাকি আল্লাহর কাছে তারা পরাধীন? আল্লাহর কাছে তারা পরাধীন। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে কিছু জিনিস আছে যেটা আমি তোমাদের জন্য নিষেধ করছি, যদি তোমরা ওইটা থেকে বেঁচে থাকতে পারো, আমি আল্লাহ জান্নাতে তার ডাবল তোমাদের জন্য রাখছি। যেমন আপনি দেখেন উদাহরণস্বরূপ, দুনিয়ার জমিনে আল্লাহ মদকে হারাম করছে, দুনিয়ার জমিনে কোনো বেগানা নারীর দিকে তাকানো যাবে না, গান বাজনা শোনা যাবে না, সুদের কারবার করা যাবে না। এই যত জিনিস দুনিয়ার জমিনে আল্লাহ নিষেধ করছেন, এই সবগুলো আবার মজার একটা মজার চাদর দিয়া ঢেকে রাখছে। কি দিয়া? মজার চাদর দিয়া। গান বাজনা শুনলে মজা লাগে কি লাগে না? আরো যেরকম লাগে কি লাগে না? লাগে। কিন্তু আজকে আল্লাহর ভয়ে যদি যার্রা পরিমাণ মনের মধ্যে চিন্তাটা রাখতে পারেন, আমি একজন ইমানদার, গান শুনলেন না, আল্লাহ জান্নাতে হুরদের কণ্ঠ দ্বারা গান শোনায় দিবেন।
কোন বেগানা নারীর দিকে তাকাইলেন না, জান্নাতে আল্লাহ এই চোখ দিয়া হুর পরি দেখায়া দিবেন। যেমন উদাহরণস্বরূপ দেখেন, দুনিয়ার জমিনে দুধ খাই না আমরা, দুধ দুধ কি জগে জগে খান না একটু কাপে লয়া খান? তার কারণ কি? তার কারণ হলো স্বাভাবিকভাবে জগে জগে দুধ খাওয়ার সামর্থ্য আমাদের নাই। একজন ইমানদার মানুষ সারাদিন মেহনত করার পরে বাড়িতে যখন আসে, সারাদিনের সামান্য উপার্জন কন্ট্রোলে চলার কারণে হারামভাবে উপার্জন করতে পারে না, যার্রা পরিমাণ বাড়িতে এসে বিকাল বেলায় হয়তো এক কেজি আধা কেজি দুধ কিনে নিয়ে আসছে, দেখা যায় প্রত্যেকে ঘরের চারি পাঁচজন সদস্য খাইলে সর্বোচ্চ এক কাপ করে পায়। কয় কাপ? এক কাপ করে পায়। কিন্তু তার ভিতরে চিন্তা যে হারাম ভাবে যদি উপার্জন করি আল্লাহর কাছে তো জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এই চিন্তা করে এই যে বান্দাটা হারামের দিকে গেল না, এক কাপ খেয়ে সন্তুষ্ট থাকলো, জিহ্বার মজা লেগে আছে, মজা শেষ হয়নি। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, আমার এই বান্দা আমি আল্লাহর ভয়ের কারণে দুনিয়ার জমিনে হারামের দিকে যায় না, হালাল ভাবে উপার্জন করে সামান্য পরিমাণ দুধ কিনে আনছে, এক কাপ করে দুই কাপ করে খায়, এই মজাটা তার জিহ্বায় লেগে থাকে। রে ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতে জগে জগে দুধ দিব না, কাপে কাপে দুধ দিব না, গেলাসে গেলাসে দুধ খাওয়াবো না, আমার বান্দাকে আমি আল্লাহ জান্নাতে দুধের নহর বানায়া দিব।